Siliguri র কাছে থাকা দুই নম্বর ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের পূর্ব ধনতলা উনিশ দুশো তিরানব্বই বুথ পরিদর্শন করলেন বিজেপি প্রার্থী জয়ন্ত রায়। তিনি কথা বললেন ভোটদাতাদের সঙ্গে। তিনি কথা বললেন, গতকাল বৃহস্পতিবার রাত থেকেই নজর রাখছি, কিছু বিক্ষিপ্ত ঘটনা সামনে এসেছে। এদিন সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তৃণমূল কংগ্রেস দলের নাম না করেই বলেন, ওদের কথা কেউ বিশ্বাস করে নাকি? সাংবাদিকরা প্রশ্ন করেন, গতকাল রাতে নাকি আপনারা নিজেরাই গোষ্ঠীদ্বন্দ্বের কারণে অস্থায়ী নির্বাচনী ক্ষেত্র পুড়িয়ে দিয়েছেন। তখন তিনি বলেন, বিষয়টি ক্রোকোডাইল টিয়ার্স, অর্থাৎ কুমিরের কান্না, ভালোবাসায় বলা যায় কুম্ভীরাশ্রু। এদিন তিনি সাংবাদিকদের আর কি কি জানিয়েছেন শুনুন।
এখন পর্যন্ত ভোট পরিস্থিতি নিয়ে
ভোট তো ভোটের মতো চলছে, এখানে দেখলাম বেশ শান্তিপূর্ণই চলছে এই জায়গায়। আমি ফুলবাড়ি এলাকায় এসছি। কালকে রাত্রিবেলা ঘটনা আপনারা জানেন, আমাদের বুথ অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে। তো তার জন্য আমাদের যারা এখানে কার্যকর্তা দেখতে পাচ্ছেন এরা কিন্তু একদম রুখে দাঁড়িয়েছে এবং কোনো ভয় নেই। আর এখানে শিখাদিও আছেন, শিখাদির নেতৃত্বে এখানে আমাদের উজ্জীবিত হয়ে আছে আমাদের সমস্ত কার্যকর্তা।
তৃণমূলের তরফ থেকে যেটা পাল্টা অভিযোগ করা হয়েছে যে এটা নাকি আপনাদের দলের গোষ্ঠী কোন্দলের প্রকাশ।
ওহো, ওদের কথা কেউ বিশ্বাস করে? ওদের কথা কেউ বিশ্বাস করে? আহা হা হা, উনি আমাদের জন্য মানে কি বলে ক্রোকোডাইল টিয়ার না এরকম ধরনের কিছু করছেন আর কি। ক্রোকোডাইল টিয়ার মানে কুম্ভীর আশ্রু, বাংলায় কুম্ভীর আশ্রু বলে, ওই কুম্ভীর আশ্রু।
এখনো পর্যন্ত কি আশা করছেন? সারাদিনে এখনো অনেকক্ষণ বাকি রয়েছে,
এখনও সারাদিন আমি যত আমি যতটুকু ম্যাক্সিমাম কভার করার চেষ্টা করবো। রাত থেকেই সারা রাতেই প্রায় বলতে গেলে সারা রাতেই মনিটরিং করছিলাম আমি বিভিন্নভাবে। তো বিভিন্ন ঘটনাগুলো ঘটে, অনেকগুলোই আমরা ইলেকশন কমিশনকে জানিয়েছি, পুলিশ অবজারভার, অন্যান্য যারা ইলেকশন অথরিটি তাদেরকে জানিয়েছি। আমরা আমাদের
কি বলবেন ভোট পরিস্থিতি নিয়ে, যে এটা কি শান্তিপূর্ণ ভোট হচ্ছে এখনো পর্যন্ত?
এখন এখন তো দেখছি কালকে আমাদের বোধহয় রেজিস্ট্যান্সের জন্য এবং আমরা সব দিক থেকে যেভাবে মানে ইলেকশন কমিশন থেকে জানানো থেকে আরম্ভ করে সিএপিএফকে সিএপিএফের ডিপ্লয় ডিপ্লয়মেন্ট নিয়ে কথা বলার, এগুলোর কারণে আমার মনে হয় এখন ঠিকঠাক আছে, ওরা একটু ভয় পেয়ে গেছে।
আপনারা সব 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 বুথে এজেন্ট দিতে পেরেছেন?
বুথে আমরা, আমার দেখা এরকম বুথ হয়নি যেখানে আমার জানা এরকম নেই যেখানে হয় নাই, এক্সেপ্ট একটা জিনিস বলছি, সেখানে আমাদের পোলিং এজেন্টকে কালকে ভয় দেখানো হয়েছিল রাত্রিবেলা, সেটা হচ্ছে পাহাড় পোড়াঝাড়।
Siliguri র কাছে ডাবগ্রামের পশ্চিম ধনতলার নির্বাচনী ক্ষেত্র ঘুরে দেবাশিস দাসের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.